Good morning friends, Jash lifestyle একটা নিউ ব্লগে সবাইকে welcome, সাথে ভুতুরও গুড মর্নিং। তো আজকে সানডে, সানডে স্পেশাল মর্নিং, তো সানডেটা সবাইকার ভালো কাটুক। ওয়েদার মোটামুটি ভালো, খুব একটা ভালো নয়, মোটামুটি ভালো। আর আমরা এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি, দিদির এক্সাম চলছে সেই জন্য খুবই চাপে রয়েছি, ঠিকঠাকভাবে ব্লগও তৈরি করতে পারছি না এই কারণে। তো ভুতুর খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, ওকে কালকে স্নান করিয়েছি। অনেকদিন টিপটা হারিয়ে গেছে, দেখি টিপটা কই?
টিপটা কোথায়?
এই মা, টিপটা কোথায় হারিয়ে ফেলেছো বাবা? ও বাবা, টিপটা কোথায় হারিয়েছো বাবা, আমার সোনা বাবা? চলো এরপরে এই খেয়ে দিয়ে দিদি বসবে পড়তে, আমি যাব রান্নাঘরে।
দেখবে নিচের খাটে থাকে।
আবার দিদি দুষ্টু আছে, মা না বসে থাকলে দিদি পড়ে না একদম, এত দুষ্টু দিদিটা। ভুতুর দিদিটা হেব্বি দুষ্টু, হেব্বি দুষ্টু। ও যেরকম মা না খাইয়ে দিলে খায় না, এ সেরকম মা না বসলে পড়ে না। চলো আমরা এবার ব্রেকফাস্ট করে নিই, আমি যাবো রান্নাঘরে। আর ওই যে তুই কোথায় যাবি? কোথায় বল?
মধ্যে।
পড়তে। চলো, খাবার টাইম হয়ে গেছে, এই তো এই তো এই তো এই তো খাবার টাইম হয়ে গেছে, ভুতুর খাবার টাইম হয়ে গেছে, আমাদের স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে। তবে আজকে বিশেষ কিছু রান্না হয়নি, মেয়ের এক্সাম চলছে বলে এখানে শুধু চিকেন করেছি আর ভাত হয়েছে। আর ভর তোমার এই আলু ভাতে মেখেছিলাম, ওই ডাল দিয়ে আলু ভাতে খেয়ে চলে গেছে, কাজে বেরিয়েছে। ও একটু সানডে হলেও কাজ ছিল। আর যেখানে ভুতু চিকেন সিদ্ধ করে, পড়িস না, সিদ্ধ করে রেখেছি, এই দিয়ে আজকে খাওয়া হবে। আর ভুতুর খাওয়ার টাইম হয়ে গেছে, ওকে এখন খেতে দেবো, তাই তো বাবা? ওর খাওয়ার টাইম হয়ে গেলে আমাকে 2 মিনিট বসতে দেয় না। মেয়ে অঙ্ক করছিলো আর পাশে আমি বসেছি, ও গিয়ে খালি খোঁচা মারছে, চলো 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 আমার খাওয়ার টাইম হয়ে গেছে। ফাইনালি আমি আসতে বাধ্য হলাম, চলো খেতে দিই এবার। তাই তো তাই তো তাই তো, তুই যে ঘাটটা ঘুরাস না, আমার আমার কুতিস লাগে, তোকে আমার কুতিস লাগে, কুতিস। আসুন, দুপুরে 2টো আর রাতে হচ্ছে 9:30। এই টাইমটা হলে ও মানে বস, তুমি যেখানেই থাকো না কেন তোমাকে খুঁচিয়ে খাচিয়ে নক করে ডেকে ডুকে নিয়ে চলে আসবে, তাই তো? তাই তো বাবা, হুম, তাই তো। ও চলে এসছে মানে তুই চলে এসছিস, দেখেছো তো? এই সকালে আমি বললাম না যে মা না বসে থাকলে পাশের ঘরে মন বসে না, এটা হচ্ছে তার এক্সাম্পল, তাই তো? দেখেছিস কত দুষ্টু হয়েছে, তুই খাবি না, ও পড়বে না, আমি কি করব? হ্যাঁ, অ্যালবার করা ভুতু, অ্যালবার করা ভুতু আমার। হ্যাঁ, তুই খাবি না, ও পড়বে না, ও দুষ্টুমি করবে, টুকটুকি। চলো ফাইনালি ভুতুর খাবার মাখা হয়ে গেছে, টুনটুনি এবার যাবে। এসো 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 এসো।
না খেয়ে নাও বাবা, খেতে দিয়ে দিলাম। এবার আমি যাবো ছাদে জামা কাপড় মেলতে। স্নান হয়েছে কিন্তু জামা কাপড় মেলা হয়নি, পুজোও হয়ে গেছে কমপ্লিট। পুজো মা আমি দুজনে মিলে করেছি আর কি। পুজো কমপ্লিট হয়ে গেছে, সবই হয়ে গেছে। এবার লাঞ্চ করবো, ভুতুকে দিয়ে দিলাম। তারপর আবার একটু ম্যাথ ইনকমপ্লিট আছে তো, না হয়ে গেছে?
হয়ে গেছে।
হয়ে গেছে, আবার রাত্রিবেলা, তারপর ড্রেস নিয়ে আবার রাতে বসতে হবে।
আবার রাত্রিবেলা
চলো ছাদে যাই এবার, তুমি খেতে থাকো।
এখানে যাবে না, তাও ভালো।
না ও খাচ্ছে, ও খাক, আমরা ঘুরে আসি।